আজকে আমি চিকেন দিয়ে ছোলার ডাল করব, চিকেন ডাল। তো এর জন্য নিয়েছি চিকেন। চিকেনে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। আর ছোলার ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর মশলা করব, মশলাতে দেবো পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, আর দেবো টমেটো কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গোটা জিরে ফোড়নে দেবো। আর দেবো গরম গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা। এবার কড়া গরম হয়ে গেছে, তেল দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে ফোড়ন দিয়ে দেবো গরম মশলা, দেবো গোটা জিরে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল হয়ে যাবে, পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, টমেটো কুচি দিয়ে দেবো। টমেটোটা নরম নরম হয়ে যাবে, তারপর মশলা দেবো। এবার এতে দিয়ে দেবো আদা রসুন বাটা। রসুনটা একটু ভাজা ভাজা করে নেবো। লো ফ্লেমে করবো। এবার দেবো এতে গুঁড়ো লঙ্কা, দেবো হলুদ গুঁড়ো, দেবো ধনে গুঁড়ো। মশলাটা কষবো। স্বাদ মতো নুন দেবো। আমি ছোলার ডাল সেদ্ধ করার সময় নুন দিয়েছি, চিকেনও নুন আছে একটু দেওয়া, তো সেই বুঝে নুনটা দেওয়া হবে।
এবার চিকেনটা দিয়ে দেবো এতে। এটা কষা হবে। চিকেন কষা হয়ে গেছে। এবারে ডালটা দিয়ে দেবো। এবার একটু ফুটে উঠবে, তারপর ধনে পাতা কুচি দেবো। এবারে ধনে পাতা কুচি দিয়ে দেবো। এতে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দেখলেন কত সহজে হয়ে গেল চিকেন দিয়ে ছোলার ডাল কমপ্লিট। এবার রান্নাটা ঠান্ডা করে পরিবেশন করবো। পরিবেশন করবো।
এদিকে আয়, এদিকে আয়। পাগলা, এদিকে আয়।
দেখলেন কত সহজে তৈরি হয়ে গেল চিকেন দিয়ে ছোলার ডাল। কীভাবে বাড়িতে বানিয়ে নেবেন, অসাধারণ খেতে লাগে। রাতে রুটির সাথে, পরোটার সাথে খুবই ভালো লাগবে। এইভাবে বানিয়ে নেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন।
তৈরি আমাদের চিক পিস উইথ চিকেন এবং ছোলার ডাল দিয়ে চিকেন রান্না। সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এতটাই, নতুন ভিডিও দেখা হবে। নমস্কার।